সেই অনুমোদনটা হচ্ছে, এটা ফাইন্যান্সিয়াল অনুমোদনটা হচ্ছে চিটাগং পোর্টকে, চিটাগং পোর্টের বিধি মোতাবেক চিটাগং পোর্ট যে কোনো সময় যদি প্রয়োজন মনে করে তাহলে অপারেটর নিয়োগ করতে পারবে এবং অপারেটরের সাথে চুক্তি করতে পারবে। তো প্রথমে আমাদের যেটা ছিল যে আমরা চিটাগং পোর্টকে দিব, এটা প্রেক্ষাপটটা বলি। প্রেক্ষাপটটা হচ্ছে আমাদের সাথে অনেকগুলো বছর যে কোম্পানিটি কাজ করছিল সাইট পাওয়ার টেক, তাদেরকে আমরা গতবার কিন্তু তাদের চুক্তি বিশেষ করে এনসিটিতে শেষ হওয়ার পরে আমরা আবার মন্ত্রণালয় থেকে এক্সটেনশন দিয়েছিলাম ফর অপারেশন সিক্স মান্থস। এই ছয় মাস শেষ হচ্ছে সাত তারিখে, সেভেন জুলাইতে। এবং সাইট পাওয়ার টেকের যে এনসিটি পরিচালনা, মনে রাখবেন শুধু এনসিটি, অন্য কোনো কিছু না, এনসিটি পরিচালনাটা যেহেতু জিপিএম মেথডে দেওয়া হয়েছিল, তো আমরা আর এক্সটেনশন তাকে দিচ্ছি না। তারা অন্যান্য জায়গায় অপারেশন করছে চিটাগং পোর্টের মধ্যে, সেখানে আমাদের কোনো সমস্যা নেই, তো এখানে দিচ্ছি না। সেই কারণে এটাকে টেম্পোরারি কাউকে পরিচালনা করতে হবে। আমরা আমরা ওটিএম করি নাই বা কিছু করি নাই, কারণ ওটিএম তিন মাস, চার মাস, পাঁচ মাসের জন্য ওটিএম করাটা যেমন একটা সময় সাপেক্ষ, এবং কাকে দিব এই ছয় মাসের জন্য সে ইনভেস্টমেন্ট করতে আসবে কিনা সেটা, এইসব বিবেচনা করে যেটা বিবেচনা প্রথমে বিবেচনা হয়েছিল যে পোর্ট পরিচালনা করবে, পোর্ট ইটসেলফ। কিন্তু পোর্ট ইটসেলফ করলে আবার যেটা সমস্যা হবে ওটা হচ্ছে যে পোর্টের অন্যান্য কার্যক্রম যেগুলো, কারণ লোক তো একই, আমি যদি এখান থেকে লোক নিয়ে পরিচালনা করি পোর্টের তো অন্যান্য কার্যক্রমগুলোতে একটু সমস্যা হতে পারে। এইসব বিবেচনা করে এতদিন আমরা মিটিং টিটিং করলাম, করে এখন পোর্টকে অথরাইজ করা হচ্ছে যে সরকারের বিধি এবং অনুসারে ফাইন্যান্সিয়াল দিক থেকে দেখে তাদেরকে ছয় মাস অথবা মোর দেন that authorize করা হয়েছে একটা পার্টিকুলার খরচের মধ্যে, যে খরচের মধ্যে তারা পরিচালনা করবে এবং বিধি অনুযায়ী তারা নিয়োগ করতে পারে এই সময়ের জন্য বা যে কোনো সময়ের জন্য অপারেটর নিয়োগ করতে পারে। তো সেই অপারেটর নিয়োগটা পোর্ট ডিসাইডেড এবং মন্ত্রণালয়েরও, মন্ত্রণালয় থেকে গেছে, পোর্ট ডিসাইডেড যে আর কাউকে দেই না দেই should be given to the navy, কারণ ওখানে নেভাল ডকইয়ার্ড আছে একটা, নেভাল ডকইয়ার্ড ফাংশন করছে পোর্টের এরিয়ার মধ্যেই। প্লাস নেভি বর্তমানে বাংলাদেশে পোর্ট পরিচালনার জন্য মোস্ট এক্সপার্ট পিপল, কারণ তাদের অপারেটর আছে, তাদের নো how আছে। সেই কারণেই আমরা এই মিটিংটা করলাম। এই মিটিংটা করে যেহেতু গতকাল গভর্নমেন্ট অর্ডার হয়ে গেছে, সেই গভর্নমেন্ট অর্ডারে পোর্টকে এখন ওনারা চিঠি দেবেন, চিঠি দিয়ে একটা চুক্তি হবে পোর্টের সাথে।
নেভি। নেভাল হেডকোয়ার্টার থেকে যেটুকু বুঝলাম কথাবার্তায় যে তারা কমান্ডার চিটাগং, যে নেভাল কমান্ডার, ওনাকে হেড করে রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে এই পোর্ট পরিচালনার জন্য। হয়তো উনি, যেহেতু উনি কমান্ডার চিটাগং মানে উনি কিন্তু লজিস্টিক, উনি কিন্তু অপারেশনাল কমান্ডার না। অপারেশনাল কমান্ডার হলো কমান্ডার বাংলাদেশ নেভি, উনি হচ্ছেন অপারেশন। কাজেই কমান্ডার চিটাগং হচ্ছে চিটাগংয়ে যে এস্টাবলিশমেন্ট আছে ওগুলো দেখাশোনা করে, ইনক্লুডিং নেভাল জেটি টেটি এগুলো, হ্যাঁ, ডকইয়ার্ড আরও।